আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব সকালবেলা আয় রোজগারে বরকত আনার জন্য যে দোয়াটি আমাদেরকে পড়তে হবে এবং যে দোয়াটি প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। দোয়াটি যদি আপনি সকালবেলা মাত্র দুই থেকে তিনবার পড়তে পারেন অথবা একবার পড়তে পারেন, তাহলে আপনার সারাটা দিন ভালোভাবে কাটবে। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়াটি যে ব্যক্তি সকাল সন্ধ্যা পড়বে তার অভাব থাকলে তা দূর হবে। আপনি খুবই অভাবে আছেন, আপনার অনেক ঋণ রয়েছে, সেই ঋণ পরিশোধ করার মতো আপনার হাতে একটা টাকাও নাই। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা অবশ্যই সকালবেলা রিজিক বৃদ্ধির দোয়াটি অবশ্যই একবার পড়ে নেবেন। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমরা সকলেই জানি যে সকালবেলা আমাদের দিনটা শুরু হয়, অর্থাৎ ঘুম থেকে ওঠার পর আমরা সারাদিনে কি করব বা আমাদের দিনটা কিভাবে কাটবে তা আমরা কিন্তু সকালবেলায় একটি আনুমানিক ধারণা করতে পারি। যেমন সকালবেলা যদি আপনি দিনটা শুরু করেন আমল দিয়ে, তাহলে আল্লাহ তাআলা আপনার প্রতিটা কাজে বরকত দিবেন। আপনি যে কাজটাই করেন না কেন তাতে আল্লাহ তাআলা বরকত নিহিত করে দিবেন এবং আল্লাহ তাআলার রহমত আপনি পেয়ে যাবেন। রুজি রোজগারের কোনো টেনশন থাকবে না। আপনার ঋণ থাকলে তা আল্লাহ তাআলা পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। যদি আপনার পরিবার সংসারে রিজিকে কোনো সমস্যা থাকে বা পরিবার সংসারে যদি ঝগড়াঝাটি অশান্তি থাকে, তাহলে অবশ্যই তা আল্লাহ তাআলা সমাধান করে দিবেন। এবং যাদের জীবনে গুনাহ আছে, যারা গুনাহ নিয়ে খুবই চিন্তিত যে আপনি গুনাহ করে ফেলেছেন, কিন্তু এখন আপনি ভাবতেছেন যে আমার গুনাহগুলো আমি কিভাবে ক্ষমা করাবো বা এই গুনাহগুলো করেছি, এই গুনাহগুলো আল্লাহ তাআলার দরবার থেকে কিভাবে আমি ক্ষমা পাবো বা মাফ পাবো, এটা নিয়ে খুবই চিন্তিত। দোয়াটি এবং আমলটি করবেন, অনুরোধ করছি জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। দেখুন, আল্লাহ তাআলা নিজের বান্দাদের অনেককে দিয়েছেন ধন সম্পদ ও অর্থ প্রচুর, আর কিছু মানুষকে করেছেন নিম্নবিত্ত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যদি আল্লাহ তার বান্দাদের রিজিক প্রশস্ত করে দিতেন তবে তারা জমিনে অবশ্যই সীমা লঙ্ঘন করত, কিন্তু তিনি তার ইচ্ছা মতোই পরিমাণ মতো নাজিল করে থাকেন। নিশ্চয়ই তিনি তার আদরের বান্দাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমি আশা করি আপনারা অবশ্যই সকলেই এই আমলটি করবেন এবং সকালবেলা আপনাদের রুজি রোজগারে বরকত আনার জন্য এই আমলটি অবশ্যই করবেন। বিশেষ করে সকাল এবং সন্ধ্যাবেলায় আপনারা রুজি রোজগারের জন্য এই আমলটি করবেন। অনুরোধ করছি, আমরা এই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকছি। এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই Deni Islam knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটির কমেন্ট বক্সে মাত্র তিনবার আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন, কেননা আপনার মুখ থেকে বলা আমিন আল্লাহ তাআলা কবুল করেও নিতে পারেন। তাই সকলেই আমিন লিখে দোয়াতে শরিক থাকুন। তো চলুন শুরু করি।
অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনেরা, যদি মহান আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তিকে সমানভাবে প্রয়োজনেরও বেশি রুজির উপায় উপকরণ দান করতেন, তবে তার ফলে এই হতো যে কেউ কারো পরাধীনতার শিকার করত না। প্রত্যেক ব্যক্তি ফিতনা ফাসাদ সৃষ্টি করতেন এবং সীমা লঙ্ঘনের ব্যাপারে অন্যের থেকে এক ধাপ এগিয়ে থাকত, আর এইভাবেই পৃথিবী বিপর্যয়ে ভরে যেত। তবে সবাই নিজের জীবন জীবিকা ও আয় রোজগারের অবনামুক্ত চিন্তিত থাকতে চান। রক্ত ঘাম জড়িয়ে যতটুকু আয় করবেন এতে বরকতের প্রত্যাশা করবেন। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এমন বেশ কিছু আমল রয়েছে যার মাধ্যমে জীবনে বরকত আসে, অল্পতেই অনেক তৃপ্তি মেলে। অর্থাৎ যদি আপনারা এই আমলগুলো করতে পারেন বা এই আমল কয়টি করতে পারেন, এই পাঁচ থেকে ছয়টি আমলের ভিতর থেকে আপনারা যে কোনো একটি আমল করতে পারেন, সেই আমলটি যদি আপনি করেন তাহলে আপনার জীবনে বরকত এসে যাবে, অল্পতেই আপনি তৃপ্ত হবেন, মানে তৃপ্ত মিলবে আপনার। আপনি অল্প খেয়ে তারপর আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন, মানে আপনার মন ভরে যাবে অল্প খেয়েও। তো সেই আমলটি আমি আপনাদেরকে বলে দিব। তো অনুরোধ করছি আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর অবশ্যই কমেন্ট বক্সে আমি লিখে দোয়াতে শরিক থাকুন। এর জন্য অন্যতম বিষয় হলো পাপাচার থেকে নিজেকে সরিয়ে রাখা, কারণ নেক আমল ও ভালো কাজ যেমন মানুষের জীবন জীবিকায় বরকত আসে, তেমনি পাপ কাজ জীবন জীবিকার বরকত নষ্ট করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেবল দোয়াই ভাগ্য প্রতিহত করে, নেক কাজে আয়ু বাড়ে, আর বান্দার পাপের কারণে জীবিকা থেকে বঞ্চিত হয়। অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনের, আপনারা বুঝতেই পেরেছেন, যদি আপনারা পাপ কাজ থেকে দূরে না থাকেন তাহলে অবশ্যই আপনারা রিজিক আপনাদের কাছ থেকে আল্লাহ তাআলা ছিনিয়ে নেবেন। অর্থাৎ আল্লাহ তাআলা আপনাদের কাছ থেকে ছিনিয়ে নেবেন না, অটোমেটিক্যালি সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সেটা কমে যাবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আমার নিয়ামত খেয়ে শুকরিয়া আদায় করে আমি অবশ্যই তার নিয়ামত বাড়িয়ে দেই, এবং যে আমার নিয়ামত খেয়ে শুকরিয়া আদায় করলো না তার কোনো কাজই আমি বরকত দান করি না, তার রুজি রোজগারে বরকত আসবে না। রিজিকে বরকতের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো হালাল পন্থায় আয় করা। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল জীবিকা সন্ধান করা নির্ধারিত ফরজ সমূহের পর বিশেষ একটি ফরজ। তিনি আরও বলেন, সকল মুমিন নারী ও পুরুষের উপরে হালাল উপার্জন করা ফরজ। অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনেরা, যদি আপনারা আয় রোজগারে আপনার রুজি রোজগারে বরকত আনতে চান, বা আপনি যদি চান যে সকাল সকাল উঠে আপনি এই দোয়াটি পড়বেন এবং আপনার সারাটা দিন ভালোভাবে কাটবে, তাহলে অবশ্যই দোয়াটি পড়বেন। তাকওয়া ও খোদাভিত্তিক যে জীবিকা লাভের অন্যতম একটি উপায়, এই প্রসঙ্গে মহান আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতি পথ বের করে দেন এবং তাকে তার ধারণার বাইরে থেকে রিজিক দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনেরা, যদি আপনারা আল্লাহ তাআলার উপর বিশ্বাস নিয়ে আমলটি করেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে এমন এমন জায়গা থেকে, এমন এমন উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যা আপনি হয়তো কখনো কোনোদিন কল্পনায় ভেবে দেখেননি যে আপনার রিজিক ওই জায়গায় লেখা ছিল। হাফেজ ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু উপরের আয়াত দুটি তাফসিরের প্রসঙ্গে বলেন, যে ব্যক্তি আল্লাহর নির্দেশনাবলী পালন করবে এবং তার নির্দেশ কার্যক্রম থেকে বিরতি থেকে তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তাআলা তার জন্য সব বিপদ আপদ থেকে মুক্তি হওয়ার পথ বের করে দেন এবং যেখান থেকে সে রিজিক লাভ করার কথা স্বপ্ন চিন্তা করে না সেখান থেকে তাকে রিজিক দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনের, এই হাদিসের প্রসঙ্গে আমরা যেটা বুঝতে পারলাম যে যদি আপনি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে এই সকালবেলার জিকির বা দোয়াটি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার ভাগ্য খুলে দেবে, কপাল খুলে যাবে আপনার। এমন এমন উৎস থেকে আপনাকে আল্লাহ তাআলা রিজিক দিবেন যা কখনো কল্পনায় আপনি ভেবে দেখেননি। তো ইসলাম প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে পবিত্র কোরআনের এমন একটি ছোট এবং এমন একটি পাওয়ারফুল শক্তিশালী সূরা শোনাতে যাচ্ছি, যে সূরাটি শুনলে আপনাদের রিজিক তো বৃদ্ধি পাবেই, সেই সঙ্গে সঙ্গে আপনাদের মনের আশা পূরণ হয়ে যাবে। যাদের মনের আশাগুলো দীর্ঘদিন ধরে পূরণ হচ্ছে না, যারা অভাবে ঋণগ্রস্তে আছেন, অর্থাৎ এই সূরাটি শোনার উপকারিতা যে কত তা আপনারা বুঝতে পারবেন তখন যখন এই সূরাটির ফজিলাত সম্পর্কে আমি বলবো। কিন্তু এই সূরাটির ফজিলাত সম্পর্কে বলতে গেলে অনেক লম্বা প্রসেস, অনেক সময়ের দরকার। তো আমি আপনাদেরকে শর্টকাটে বুঝিয়ে বলছি, যদি আপনি অভাবে থাকেন তাহলে এই সূরাটির ওসিলায় অভাব দূর হবে। এবং সকাল সকাল যদি আপনি সূরাটি শোনেন অথবা সন্ধ্যায় যদি সূরাটি শোনেন, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আপনার উপর রহমত নাজিল করবেন, আপনার উপর খুশি হয়ে আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাটা দিন আপনি ভালোভাবে কাটবেন, বা আল্লাহ তাআলা আপনার উপর আসা বালা মুসিবত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উঠিয়ে দেবে। অর্থাৎ সূরাটি শোনার ওসিলায় আপনি যেহেতু মনে মনে নিয়ত করে সূরাটি সকালে শুনবেন যে হে আল্লাহ, সূরাটি শুনতেছি, আমার সারাটা দিন যেন আজকে ভালো কাটে, আজকে আমি যেই কাজটাই করি না কেন তা যেন সঠিকভাবে করতে পারি এবং সম্পূর্ণ করতে পারি। এভাবে যখন মনের ভিতরে একটি নিয়ত করে ফেলবেন এবং যখন আপনি আল্লাহ তাআলার কাছে মনে মনে দোয়ার মাধ্যমে আপনার ইচ্ছাগুলো, মনের আশাগুলো প্রকাশ করবেন যে হে আল্লাহ, আমার রিজিকে সমস্যা রয়েছে, আমার টাকার অভাবে আছি, আমি অনেক সমস্যায় আছি, আমি অসুস্থ, আমি পেরেশানিতে আছি, অর্থাৎ যত ধরনের সমস্যাই আপনার থাকুক না কেন প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনারা অবশ্যই আল্লাহ তাআলার কাছে আপনাদের সমস্ত সমস্যার কথা তুলে ধরবেন। এতে করে আপনাদের সকল সমস্যা আল্লাহ তাআলা দূর করে দিবেন। তো আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি যে এই সূরাটি শোনার উপকারিতা কি। সূরাটি খুবই ছোট একটি সূরা।
তো সূরাটি শোনার আগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মাত্র তিনবার আমিন লিখে দোয়াতে শরিক থাকুন। তো আর দেরি নয়, সকলেই মনোযোগ সহকারে সম্পূর্ণ সূরাটি শুনে আমলটি সম্পর্কে জানি। তো আগে আমরা সূরাটি শুনবো, তারপরে আমলটি সম্পর্কে জানবো। তো সকলেই সূরাটি শুনতে থাকি। তো প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমি আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে সূরাটি শুনেছেন। যারা সূরাটি শুনেছেন আপনাদেরকে জানাচ্ছি যে আপনাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলা কাজে বারাকা দিবেন এবং সকল কাজে আপনারা সফল হবেন ইনশাআল্লাহ। তো এখন আমি আপনাদেরকে যেই দোয়াটি বলবো সেই দোয়াটি যদি আপনি পড়তে পারেন বা এই আমলটি যদি আপনি করতে পারেন, তাহলে আপনার সারাটা দিন আল্লাহ তাআলা ভালোভাবে মানে কাটাবেন, মানে আপনি সকল কাজ করে সফল হবেন, সকল কাজেই আপনি বরকত পাবেন। আল্লাহ তাআলা আপনাকে এমন এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা আপনি কখনো কোনোদিন কল্পনায় ভেবে দেখেননি। তো প্রিয়দিনী ভাই এবং বোনেরা, দোয়াটি অবশ্যই আমার সঙ্গে সঙ্গে আপনারা পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা গফিরনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। আল্লাহুম্মা গফিরনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং স্বীয় অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। সুবহানাল্লাহ, তিরমিজি শরীফের হাদিস। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, যদি আপনারা এই দোয়াটি সকালে সাতবার অথবা তিনবার যদি আপনারা বিসমিল্লাহ সহকারে প্রথমে দরুদ শরীফ পড়ে তারপরে এই দোয়াটি পড়তে পারেন, আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি আপনার সারাটা দিন বরকতময় হয়ে যাবে, আপনার সকল কাজে বারাকা আসবে। অর্থাৎ যেই কাজটি আপনি আগে এক ঘন্টায় করতেন সেই কাজটি আপনি অন্য দিনের তুলনায় অনেক দ্রুত করতে পারবেন। তবে বিশ্বাস এবং ইয়াকিন এই আমলটির উপর রেখে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখবেন, যেন আল্লাহ তাআলা আপনাকে এই আমলটির ওসিলায় ক্ষমা করে দেন, আপনার রিজিক বৃদ্ধি করে দেন, আপনার রুজি রোজগারে আল্লাহ তাআলা বরকত দেন। এই নিয়তে আল্লাহর উপর বিশ্বাস রেখে আমল করবেন। আর একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, আপনাদেরকে যেই দোয়াটি আমি বলে দিলাম, আল্লাহুম্মা গফিরনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা, এই দোয়াটি অবশ্যই পড়ার আগে আপনারা যে কোনো দুরূদ শরীফ মাত্র তিনবার অথবা সাতবার পড়ে নেবেন। এরপরে আপনারা দোয়াটি পড়বেন এবং দোয়াটি পড়ার শেষে আপনারা আবারও দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ আপনারা প্রথমে যেটি পড়েছেন শেষেও আপনারা সেই সেম দুরূদটি পড়বেন। দুরূদটি পড়ার পর আপনারা চাইলে মোনাজাত করতে পারেন, আর না চাইলে মোনাজাত নাও করতে পারেন। তো আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। তো প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীর কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।